হয়েছে, মিন্টুর উন্নতি হয়েছে, বিয়ে বলে কথা বল। এখন ইয়ে কর।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে এসেছি আমার দাদার দ্বিতীয় আইবুড়ো ভাত অনুষ্ঠানে। তো আমার বম্মার ঘরে এখানে দ্বিতীয় আইবুড়ো ভাত অনুষ্ঠান হচ্ছে। তো কেমন আনন্দ করলাম, কেমন মজা করলাম, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
প্রচুর রান্নাবাড়ি হয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। মাছের মাথা থেকে শুরু করে বিভিন্ন রকমের মিষ্টি, চাটনি, পায়েস, ভাজা, পাট ভাজা, মাছ ভাজা, আলুর দম, ডাল, চিংড়ি মাছ, কাটা মাছ, বেগুন ভাজা, তরকারি, নানান রকম রান্না কিন্তু রয়েছে। সেই সাথে কিন্তু আইবুড়ো ভাতের কিন্তু প্রস্তুতি হয়ে গিয়েছে এবং আমার দাদাও কিন্তু খেতে বসে গিয়েছে। আর এই সমস্ত রান্নাই কিন্তু আমার বড় মা নিজে হাতে রান্না করেছে। তো এখন কিন্তু আশীর্বাদের পালা, তো আশীর্বাদের জন্য কিন্তু বম্মা প্রস্তুত হয়ে গিয়েছে ধান দোব্বা হাতে নিয়ে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশীর্বাদ শেষে আমার বড় মা বলে দিচ্ছে কোনটা প্রথমে শুরু করতে হবে এবং পরপর করে কিভাবে সবগুলো খাবার খেতে হবে। আর তারই সাথে এখন কিন্তু গিফট দেওয়ার পালা। আর গিফট পাওয়ার সাথে সাথে আমার দাদা কিন্তু ভীষণই খুশি। আর এদিকে পায়েস খাওয়ানোর মধ্যে দিয়ে আইবুড়ো ভাত খাওয়ার শুভ সূচনা করে দিল আমার বড় মা। তো তোমরা সাথে থাকো, বাকি ভিডিওটা দেখতে থাকো।